আসসালামু আলাইকুম। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকেও আপনাদের সামনে আরেকটি চকলেট কেকের ডেকোরেশন দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্লিজ একটা লাইক অবশ্যই দিবেন। একটা কেক তৈরি করতে গেলে দেখেন কি কি লাগে। তো প্রত্যেকটি জিনিসই হচ্ছে আমি আগে তৈরি করে নিয়েছি, যাতে হাতের কাছে থাকলে আর কি বারবার দৌড়াতে হয় না কাজ করার সময়। তো আমি এখানে সুগার সিরাপ, এটা হচ্ছে ক্রিম বিট করে নিয়েছি, এখানে হচ্ছে কিছু টপার তৈরি করে নিয়েছি, আর হচ্ছে আপনার চকলেট গানাশটাও করে নিয়েছি, প্লাস হচ্ছে আমি কেকের বেসটি তিনটা স্লাইসে কেটে রেখেছি। তো আমি প্রথম লেয়ারটা দিয়ে তার উপরে হচ্ছে আপনার সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর আমি এখানে ভিভো ক্রিমটা ইউজ করছি, ভিভো রেড ক্রিমটা। তো ওই ক্রিমটা আমি প্রথমে আর কি সুগার সিরাপ দিয়ে উপরে লেয়ারে দিয়ে ক্রাম কোটিংটা করে নেব। আজকে আমি কেকটি আট ইঞ্চি মোল্ডই করেছি আর হার্ট শেপে করেছিলাম আজকে। তো আমি ক্রিম দেওয়ার পর চকলেট গানাশটা একটু দিয়ে নিয়েছি। আসলে চকলেট গানাশ দিলে কেকটা খেতেও যেমন মজা লাগে, আর হচ্ছে আপনার খুব সুন্দরভাবে ক্রিমটা স্টিফও থাকে। আর চকলেট গানাশটা আসলে আপনারা যখন দিবেন পুরোপুরি ডার্ক না দিয়ে একটু যদি হোয়াইট চকলেটের সাথে আমরা মিক্সড করে দিই তাহলে কিন্তু চকলেটের টেস্টটা কিন্তু বেড়ে যায়, অত তিতা লাগে না। অনেক সময় চকলেট কেক কি ছোট বাচ্চা মানে খেতে চায় না তিতার জন্য, তো আমরা যদি একটু হোয়াইট চকলেটটা গ্রেট করে দিই তাহলে কিন্তু খুব সুন্দর একটা মানে খুবই মানে লাইট একটু মিষ্টি লাগে, ভালো লাগে। তো আমি কেকটা একদম ক্রাম কোটিং করে ফিনিশিং দিয়ে গানাশটা উপরে ঢেলে দিচ্ছি। আর যেহেতু আমার ক্রিমটা সেট করা হয়েছিল তো গানাশটাও ঢালার সাথে সাথে খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছিল। আর গানাশটা সবসময় আমাদেরকে একটু হালকা কুসুম গরম অবস্থায় ঢেলে দিলে খুব ভালো হয়। বেশি ঠান্ডা করে গানাশ ঢালা যাবে না, এতে গানাশ খুব দ্রুতই জমে যায়। দেখা যায় যে যেখানে আপনি পুর করতে চান সেখানে দেখা যায় যে ওখানে পড়ে থাকে, স্প্রেড হয় না আর। তো আমারটা খুব সুন্দর স্প্রেড হয়ে গেছে। আমি চারিদিকে আবার একটু আপনার স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর যেখানে যেখানে বোর্ডের সাথে আমার কিছু গানাশ পড়েছিল সেটা আমি আবার উঠিয়ে দিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটি জিনিসই কিন্তু মানে উপযোগী, ফেলা যাবে না। যে কোনো আর কি কেকের প্রত্যেকটি জিনিসই আমাদের কিন্তু একটু পরেই কাজে লেগে যায়। দেখেন যারা রেগুলার কাজ করেন তাদের কিন্তু এই গানাশটাই কিন্তু আবার একটু পরে যে কোনো একটা অর্ডার আসলে ওইখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা ছোট্ট স্টার নজেল, যেটাকে আমি বলি যে ছোট্ট টুডি, এটাকে আমি ছোট্ট টুডি বলি। এই ছোট্ট টুডি দিয়েই হচ্ছে আমি এখন চারিদিকে কেকের বর্ডারটা করে নিচ্ছি।
আর গানাশটা পড়ার পর আমি একটু বোর্ডটা ক্লিন করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এই ছোট্ট টু ডি স্টার নজলটা দিয়ে কাজ করতে খুব ভালো লাগে, বিশেষ করে বর্ডারের কাজগুলি করতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি আমার কাজগুলি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বারবার আপনাদের কাছে বলি আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে। আর চকলেট কেকের ডেকোরেশনটা হচ্ছে কি সবসময় আমাদের মাথায় রাখা উচিত, যতটুকু আর কি সিম্পল করা যায় দেখতেও ভালো লাগে। আর চকলেট কেক তো এমনি খেতে মজা। আমার তো মাঝে মাঝে ইচ্ছা হয় যে ডেকোরেশন ছাড়া এই যে গানাশটা দিয়েছি এইভাবেই মনে হয় পারফেক্ট হয়ে যায়। তারপরও আর কি যারা চায় তাদের জন্য তো ডেকোরেশন করতেই হয়। তো যার জন্য কেকটি তৈরি করেছিলাম তিনি হচ্ছে আমার মানে ছয় এবার নিয়ে উনি আমাকে ছয়বারের মতোই কেকের অর্ডারটা করেছে। ওনার বেবি হওয়ার পর থেকে এ পর্যন্ত উনি কারো কাছ থেকে আর কি কেক নেয়নি, সবসময় আমার কাছ থেকেই নেয়। আর ওনার কাছে আমার কেকের টেস্ট বলেন সব কিছু খুব ভালো লাগে। যে কোনো প্রোগ্রামে উনি আমার কাছ থেকে কেক নেয়। আমি একটা পাতা তৈরি করে নিয়েছিলাম, ডার্ক চকলেটটা দিয়ে পাতাটা তৈরি করে নিয়েছিলাম। আসলে আমি একটা কথা বল মানে না বললেই না যে এই পাতাটা আমি আরেকবার ট্রাই করেছিলাম কিন্তু ভালো হয়নি। এবার আবার ট্রাই করলাম যে না চেষ্টা করব, পারিব না এই কথাটা আমি বলবো না, আমি চেষ্টা করব। তো যাই হোক আল্লাহর রহমতে পেরেছি পাতাটি তৈরি করতে। আর এখানে হচ্ছে আমি ওয়ান এম নোজেলটা দিয়ে রোজেট করে নিয়েছি। আমার পাতাটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে। আর এটা হচ্ছে চকলেট টপার, টপারের মোল্ড তো পাওয়াই যায়। সিলিকন মোল্ডে আমি এই টপারগুলি তৈরি করে নিয়েছিলাম। এটাই হচ্ছে আর কি আজকে আমার কেকের ফুললি ডেকোরেশন। আর বেশি আমি কিছু করব না। কেমন লাগছে আপনাদের কাছে আমার কেকটি অবশ্যই অবশ্যই জানাবেন। আর কেকটি ছিল দুই পাউন্ডের। আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেকটি দেখতে কিন্তু অসম্ভব ভালো লেগেছিল।